হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জাহাঙ্গীর আলম আকাশ, আমার সাথে আছে আমার কিউট ফ্রেন্ড। সো আজকে আমার মন খারাপ, সেই উপলক্ষে আমার ফ্রেন্ড আমাকে একটা গান শোনাবে। বন্ধু শোনাও।
ঠিক আছে। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়ে বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মারো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। মিঠা মিঠা কথায় আর জ্বালাতন আর কইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়ে বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।